আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। সিরাজগঞ্জ হাটিকুমরুল রোড ইন্টারচেঞ্জ, ষোলো জেলার প্রবেশদ্বার হাটিকুমরুল রোড ইন্টারচেঞ্জের কাজের অগ্রগতি এ ভিডিওতে তুলে ধরব। পুরো হাটিকুমরুল ইন্টারচেঞ্জটি ঘুরে ঘুরে দেখব কোথায় কী কাজ হচ্ছে এবং কাজ কতটুকু বাকি রয়ে গিয়েছে। আশা করি পুরো ভিডিও জুড়েই আমার পাশে থাকবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। বগুড়া ও নাটোরমুখী উড়াল সড়কের লেনগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এখানে লক্ষ্য করে দেখুন বেশ কিছু পিলার দৃশ্যমান। এই পিলারগুলোর উপরে এখনও কিন্তু গার্ডার বসানোর কাজ শেষ হয়নি। অন্য পাশে দেখবেন যে উড়াল সড়কের গার্ডার বসানোর কাজ চলছে। বগুড়া এবং নাটোরমুখী লেনের সার্ভিস লেনের পাশেই আরেকটি লেন করা হচ্ছে বৃত্তাকার এই সড়কটির জন্য। বৃত্তাকার সড়কের কাজ বর্তমানে চলমান। এ পাশটিতে দেখতে পেলাম যে অনেক সড়ক নির্মাণ হচ্ছে মূলত উড়াল সড়কের নিচ দিয়ে। যেমনটি বলছিলাম, বৃত্তাকার মহাসড়কের পাশেই আরেকটি সড়ক, যে সড়কটি বগুড়া থেকে নাটোরমুখী লেনকে সংযুক্ত করবে। এপাশটিতে আমরা দেখতে পাচ্ছি যে পিলারের উপরের গার্ডারের বসানোর কাজ চলমান। বেশ কিছু পিলারেই গার্ডার বসানো হয়েছে বগুড়া থেকে নাটোরমুখী লেনে। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে পিলারের উপর গার্ডার বসানো কিন্তু দৃশ্যমান। এপাশটিতে কাজের অগ্রগতি কিছুটা এগিয়ে গেলেও পাবনামুখী অংশে কাজের অগ্রগতি তেমনটা চোখে পড়েনি। তবে দীর্ঘমেয়াদী এই কাজগুলো শেষ করতে আরও এক বছর সময় লেগে যেতে পারে, যেহেতু এইটা অনেকটাই বড় প্রকল্পের কাজ। এই প্রকল্পটি শেষ হতে হতে দুই হাজার ছাব্বিশ সালের মাঝামাঝি সময় লাগবে।
এই যে এই সড়কটি দেখছেন, এই সড়কটি মূলত নাটোর বনপাড়া থেকে বগুড়ার দিকে এই উড়াল সড়কটি চলে যাবে। উড়াল সড়কের পাশেই আমরা দেখতে পাচ্ছি যে একটি বক্স নির্মাণ করা হয়েছে ঢালাই করে। এই বক্সটি মূলত বৈদ্যুতিক সংযুক্তের কাজে ব্যবহৃত হবে। এখানে এখানে মহাসড়কের উপরের অংশে অর্থাৎ উড়াল সড়কের উপরে লাইটিংয়ের ব্যবস্থার জন্য বৈদ্যুতিক সকল যন্ত্রাংশ এই বক্সেই কিন্তু রাখা হবে। উড়াল সড়কের পাশ দিয়ে আরেক একটি সার্ভিস লেন দেখতে পাচ্ছি, যেটা মূলত নাটোরের বনপাড়া থেকে বগুড়ার দিকে চলে যাবে। এই সার্ভিস লেনের এক পাশে ঢালাইয়ের কাজ শেষ হলেও অন্য প্রান্তে ঢালাইয়ের কাজগুলো বাকি রয়ে গিয়েছে। এই প্রান্তে রড বিছানো শেষ হলে মূলত এই অংশটিও ঢালাইয়ের আওতায় আনা হবে। সার্ভিস লেনের ঠিক পাশেই আমরা দেখতে পাচ্ছি যে ড্রেন করা হয়েছে, সুপ্রশস্ত ড্রেনটি নির্মাণ করা হচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যেই ড্রেনে অনেকটাই পানি জমে গিয়েছে। এগুলো মূলত বৃষ্টির পানি। আজকে অনেকটাই গরম, বেশ কিছুদিন হচ্ছে যে এই গরমের তীব্রতা অতিমাত্রায় বেড়ে গিয়েছে, বৃষ্টির দেখা নেই বললেই চলে। দেখতে পাচ্ছেন যে উড়াল সড়কের একটি পিলার এবং তার উপরেই গার্ডার বসানোর কাজ হয়েছে। এই উড়াল সড়কটি কিন্তু অনেকটাই প্রশস্ত। উড়াল সড়কের পাশে যেমনটি বলছিলাম সার্ভিস লেন নির্মাণ করা হচ্ছে, তবে এপাশের সার্ভিস লেনগুলোকে কমপ্লিট করা সম্ভব হয়নি। র্যাম ডি, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে উড়াল সড়কে এর জন্য কাজ চলমান, পিলারের উপরের গার্ডার বসানোর কাজগুলো এখানে দ্রুত গতিতেই চলছে। তবে আরেক পাশের মহাসড়কের কাজের গতি কিছুটা ধীর। এপাশটিতে লক্ষ্য করে দেখুন, পাশাপাশি দুটি উড়াল সড়ক। এই দুটি উড়াল সড়ক ইতিমধ্যে দৃশ্যমান হতে শুরু করেছে। একে একে গার্ডারগুলোর কাজ কিন্তু এগিয়ে চলছে, তবে এখনও অনেক কাজ বাকি, যেটা মূলত প্রথম থেকেই আপনাদেরকে বলছিলাম। আজকে হাটিকুমরুল রোড ইন্টারচেঞ্জের সকল প্রান্ত আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো কোথায় কি কাজ হচ্ছে।
মূল যে মহাসড়কটি রয়েছে, অর্থাৎ পুরাতন মহাসড়ক রাজশাহী এবং হাটিকুমরুল, অর্থাৎ নাটোরমুখী যে সড়কটি চলে গিয়েছে হাটিকুমরুল থেকে, সেই সড়কের প্রান্তে আপনারা এলেই দেখতে পারবেন যে বিশাল বিশাল পিলারের ওপর গার্ডারগুলোর বসানোর কাজ চলছে। এখানে কিন্তু ঈদের যেহেতু পরে, সেহেতু গাড়ির চাপ অনেকটাই বেশি। এই পুরাতন সড়ক দিয়েই মূলত গাড়ি যানবাহনগুলো চলাচল করছে এবং আগের তুলনায় যানবাহন অনেকটাই বৃদ্ধি পেয়েছে। এই ইন্টারচেঞ্জের কাজ শেষ হলে যানবাহনগুলো অতিরিক্ত সুবিধা ভোগ করবে মূলত ইন্টারচেঞ্জ থাকার কারণে। তখন মূলত দ্রুত গতিতেই ঢাকার দিকে গাড়িগুলো অগ্রসর হবে কোনো প্রতিবন্ধকতাই ছাড়াই। এজন্য হাটিকুমরুল ইন্টারচেঞ্জটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে উত্তরবঙ্গমুখী মানুষের জন্য। বিশেষ করে নাটোরমুখী লেনে একটু চাপ, যেহেতু গাড়ি সংখ্যা বৃদ্ধি পেয়েছে, তাই একটু দেখতে পাচ্ছি যে থেমে থেমে গাড়িগুলো চলাচল করছে, মূলত দুই লেন এই পুরাতন মহাসড়কটি থাকার কারণে। নাটোরমুখী এপাশের লেনে আমরা দেখতে পাচ্ছি যে উড়াল সড়কের কাজগুলো অনেকটাই দৃশ্যমান, ওপাশের চেয়ে এপাশেও কাজের গতি কিছুটা এগিয়ে গিয়েছে। এপাশটিতে লক্ষ্য করে দেখুন, পিলারের উপরে বেশ কিছু গার্ডার বসানোর কাজ শেষ, পাশে আবার সার্ভিস লেনের কাজ চলছে। এই সার্ভিস লেনটি মূলত চলে যাবে পাবনা থেকে রাজশাহী দিকে, অর্থাৎ এই যে বর্তমানে সার্ভিস লেনটি দেখছেন, এই সার্ভিস লেনটি পাবনা থেকে রাজশাহীমুখী অর্থাৎ নাটোরের দিকে সংযুক্ত করা হবে। সার্ভিস লেনের পাশেই আমরা দেখতে পাচ্ছি যে একটি উড়াল সড়কের কাজ দৃশ্যমান। এই উড়াল সড়কটির কাজ মূলত বেশ কিছু দিন ধরেই করা হচ্ছে। এপাশটিতেও একটি সড়ক নির্মাণ করা হচ্ছে। এই সড়কটি মূলত উড়াল সড়কের সাথে সংযুক্ত করা হবে, তবে এই সড়কটি হবে সার্ভিস লেন স্থানীয় যানবাহন চলাচলের জন্য। হাটিকুমরুল রোড ইন্টারচেঞ্জের বিভিন্ন প্রান্তে বিভিন্ন উড়াল সড়কগুলো কিন্তু নির্মাণের কাজ বর্তমানে দ্রুত গতিতেই চলছে। তবে কোন সড়ক কোন দিকে যাবে সেইটা আপনারা বুঝতে পারবেন যখন এই ইন্টারচেঞ্জের কাজ পুরোপুরি শেষ হয়ে যাবে। এর আগে আপনাদেরকে অনেকটাই অনুমানের ভিত্তিতে বুঝে নিতে হবে যে কোন সড়ক কোন দিকে যাবে। এটা মূলত হাটিকুমরুল ইন্টারচেঞ্জের বেস ক্যাম্প, যেখানে গার্ডার সহ অন্যান্য কাজ করা হয়। ভিতরে ঢোকা সম্পূর্ণভাবেই নিষিদ্ধ, তার জন্য আপনাদেরকে বাইরে থেকেই দেখাচ্ছি। বেস ক্যাম্পের পাশেই আপনারা দেখবেন যে অনেকটাই অংশ জুড়েই এই রোড ইন্টারচেঞ্জের কাজ চলমান। যেহেতু বলছিলাম এটি একটি দীর্ঘমেয়াদী কাজ, যার কাজ শেষ হতে হতে দুই হাজার ছাব্বিশ সালের মাঝামাঝি সময় গিয়ে পড়বে। যখন এই কাজটি শেষ হবে তখন উত্তরবঙ্গ এবং পশ্চিমবঙ্গের মানুষগুলো অনেকটাই সুবিধা ভোগ করতে পারবে তাদের ব্যবসা বাণিজ্য এবং যাতায়াতের জন্য। যাতায়াতের সুবিধার জন্য ইন্টারচেঞ্জটি কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, তা কিন্তু বলার অপেক্ষাই রাখে না। বন্ধুরা, ভিডিওটি অনেকটাই বড় হয়ে গিয়েছে, তো আপনাদেরকে পুরো হাটিকুমরুল রোড ইন্টারচেঞ্জটি ঘুরে ঘুরে দেখাচ্ছি। আশা করি এই ভিডিওটি আপনাদেরকে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। এখন যে সড়কটি দেখতে পাচ্ছেন এই সড়কটি হাটিকুমরুল থেকে শাহজাদপুর এবং পাবনার দিকে চলে গিয়েছে। এটা পুরাতন মহাসড়ক। এই পুরাতন মহাসড়কটি যখন ইন্টারচেঞ্জ হবে তখন বন্ধ করে দেওয়া হবে। বর্তমানে এই পুরাতন মহাসড়ক দিয়েই গাড়িগুলো চলাচল করছে। বন্ধুরা, যেমনটি বলছিলাম ভিডিওটি অনেকটাই বড় হয়ে গিয়েছে, ভিডিওটি এখানেই শেষ করব। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। পাশাপাশি নতুন যারা দর্শক রয়েছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওয়। ততদিন সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।